5 Mark 2 এর উপরে থাকবে ঈদ অফার, ধামাকা ঈদ অফার। বিশেষ করে 5 Mark 2 এর উপরে যারা বলছিলেন ভাইয়া 5 Mark 2 এর উপরে ঈদ আসবে, অফার দিবেন কবে, তো এই ঈদ উপলক্ষে থাকবে 5 Mark 2 এর উপরে ধামাকা অফার। এবং প্রত্যেকটি কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা কালারের জন্য এতদিন ওয়েট করতেছেন এবং অফারের জন্য ওয়েট করতেছেন তারা চলে আসতে পারেন এখন গেস্ট এন্ড গিয়ারে, এবং যে যে কালারটা চান নিজের হাতে বাইসে সুন্দর করে নিতে পারবেন। অনেকগুলো কোয়ান্টিটি থেকে একটা কোয়ান্টিটি নিতে পারবেন। ফোনটিতে 8 GB RAM, 128 GB ROM, Snapdragon processor 865 and side mounted fingerprint, back camera পাচ্ছেন ট্রিপল ক্যামেরা অ্যান্ড জিএসটি লেন্সও ইউজ করা হয়েছে ক্যামেরাতে। এটার অফার প্রাইস অনলি 16,990 টাকা। 5 Mark 2 only 16,990 টাকা। আর এই অফার প্রাইসটা থাকবে আমাদের চাঁদ রাত পর্যন্ত। আর অবশ্যই ওয়াটারপ্রুফ সেটা না বলতে নয়, আপনারা ওয়াটারপ্রুফ আগে যেরকম নিজের হাতে চেক করে নিছেন এবারও চেক করে নিতে পারবেন। আর ওয়াটারপ্রুফের ক্ষেত্রে অবশ্যই এই যে ওয়াটারপ্রুফ হোলোগ্রামগুলো একটু চেক করে নেবেন, কারণ ওয়াটারপ্রুফ হোলোগ্রাম চেক করলে হয় কি ওয়াটারপ্রুফের ক্ষেত্রে আর প্রতারিত হবেন না। অনেকে ওয়াটারপ্রুফ বলে ওয়াটারপ্রুফ দিতে চায় না, বলে না ভাই ওয়াটারপ্রুফ দেওয়া যাবে না, অনেকেই দেয় না। কিন্তু আপনি আমার দোকানে এসে নিজের হাতে ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। সো যারা আর দেরি না করে এই ফোনটা নিতে চান চলে আসতে হবে গেস্ট এন্ড গিয়ার। আমাদের দোকানের location Jamuna future park level 4 shop number 18B3। আর যারা কুরিয়ার নিতে চান অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে হবে। আর অবশ্যই যমুনা ফিউচার পার্কে এসে যদি দোকান খুঁজে না পান আমাদের দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম অর্ডার কল দিবেন, আমরা যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।